প্রথমেই জানাই বড়দের আমার প্রণাম, আর ছোটদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা। বন্ধুরা সবাই, তোমরা সবাই আমার পাশে থাকবেন আর দেখতে থাকুন। আমার ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই ফুল ওয়াচ করো ভিডিওটা। বন্ধুরা, অনেক দিন পর আমি আর একটা ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা তৈরি করাই ছিল, কিন্তু ভয়েস দিতে পারছি না, এডিট করতে পারছি না, সময় পাচ্ছি না। খুব কষ্ট করে ভিডিওটা এডিট করেছি। তো বিয়ে বাড়ির সেকেন্ড পার্টটা নিয়ে আসলাম, তোমরা পাশে থাকুন আর দেখতে থাকুন সেই বিয়ে বাড়ির Reception পার্টির ব্লগ ভিডিও। তোমরা পাশে থাকুন আর দেখতে থাকুন। যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে পৌঁছে গেলাম আমাদের সেই Reception party তোমাদের মিন্টু ভাইয়ের বাড়িতে। এবারে চলে যাব, দেখতে থাকুন। এই দেখো, বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর দেখো, প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে বর বউকে বসানো হয়েছে। তো খুব সুন্দর করে তারা ফটোশুট করছে। তো এই মুহূর্তে আমিও পৌঁছেছি। আর এখানে দেখুন, মিন্টু ভাই গান করছে। Reception পার্টির মানে বর বউকে সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো। আর আমি এদিকে একটু ঘুরতে বেরিয়েছি মিন্টুদার ওয়াইফের সঙ্গে। তো চারিদিকটা ঘুরে দেখছি কেমন লাগছে, খুবই ভালো লাগছে। আর মিন্টুদা যে গান গাইছে সেটা আমি সাউন্ড দিতে পারিনি, যদি কপিরাইট চলে আসে তার জন্য আমি সাউন্ডটা দিইনি। তো খুব সুন্দরই সাজিয়েছে। তারপর এখানে নাচ গান হচ্ছে, কাপল ডান্স হচ্ছে, সবাই বয়স্ক থেকে ছোট থেকে সবাই নাচ করছে। তারপর দেখবে কাপল ডান্স হচ্ছে। সব ডান্স শেষ করে তারপর চলে যাব খাবার খেতে।
এই দেখুন বন্ধুরা, কপাল ডান্স করছে। তো ওদের ডান্সগুলো খুবই ভালো লেগেছে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর বিয়ে বাড়ি মানেই হচ্ছে খাবার আর খাবার, যত খুশি খাবার খেতে পারো। আর তো খাবার টেবিলে চলে আসলাম। তো এখানে মিন্টুদাও চলে আসলো। তো বিয়ের দিন তো কথা বলতে পারিনি, তো আজকে একটু কথা বলবো। তো এখানে রাইস দিয়েছে, বেগুনি দিয়েছে, কাঁঠালের ইঁচড় দিয়েছে, তারপর মাছ দিয়েছে, তারপর এখানে চলে আসবে মাটন। এক এক করে সবগুলো খাবার খাচ্ছি, খাবার খুবই ভালো হয়েছে। আর এদিকে মিন্টুদা চলে আসলো, আর মিন্টু ভাই বলছে যে আমাকে একটু দেন। তো ও বলছে, কেমন হয়েছে খাবার? আমি বললাম, ভালোই হয়েছে। এদিকে দেখুন, মিন্টুদাও ভিডিও করছে আর আমিও এদিকে মোবাইল নিয়ে হাজির, ভিডিও করা নিয়ে ব্যস্ত। দুজন দুজনেই ভিডিও নিয়ে, মানে সবাই তাকিয়ে আছে যে ওরা খাবারের ব্লগ করছে। সবাই জেনে গেছে যে আমরা এখানে ব্লগ ভিডিও করছি। তো মিন্টু ভাইয়ের বাড়িতে গিয়ে খুবই আনন্দ পেলাম, আর ওর সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। লোকটা ভীষণ খুবই ভালো, ওদের বাড়ির সবাইও খুব ভালো। তো সব শেষে খাওয়া দাওয়া শেষ করে এবার তো বাড়ি ফিরতে হবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই like, comment, share করতে ভুলো না। অবশ্যই ফুল ওয়াচ করো, video full watch করবে। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।